বেদাতপন্থীরা আব্দুর রাজ্জাক, মুজাফফর, আহলে হাদিস বড় বড় আলেমদের মালাউন বলে। এখন আমারও বলা শুরু করেছে, জানেন নাকি? হ্যাঁ, আমার গাড়ি বহরে হামলা চালাইছে। ওই দিন জামালপুর থেকে স্ট্যাটাস পাইছেন না, মাহফিল করে আসতেছি, বৃষ্টির মতন পাথর মারছে। আমি বললাম বাহ, তায়েফের ঘটনা নিয়ে ওয়াজ করছে, তবে আজকে ফার্স্ট দেখলাম। জামালপুরের সবিলাপুর একটা এলাকা আছে, ওইখান থেকে আসার পরে পথিমধ্যে এক গ্রাম পার হওয়ার পরে বৃষ্টির গতিতে পাথর মারলো। আমার যিনি ড্রাইভার ছিলেন তার এখানে লেগে কেটে গেল। ভাই, এরকম পাথর খাওয়া, এরকম ঢিলা খাওয়া, গালি খাওয়া, গুলি খাওয়া, এটা আজকে এটা নতুন নয়, এটা অনেক পুরাতন, বুঝতে পারছেন কিনা? এজন্য যারাই সহি কথা বলবে যুগে যুগে তাদের পিছনে একদল লোক থাকবেই, ঠিক না ঠিক? এতে এতে জমিন থেকে হক নিবে না। আজকে আমি মরে গেলে, আমি চলে গেলে, আব্দুর রহিম সালাফি চলে গেছেন, এরকম আরো কিছু লোককে সালাফির জায়গায় আনবেন। আবার আমি একদিন চলে যাব, আমার জায়গায় কেউ না কেউ চলে আসবে। এটাই হবে, আল্লাহ তার দিনকে বুলন্দ করবেন, ঠিক না ঠিক? তবে তবে আব্দুর রহিম সালাফি, আব্দুর রউফ, তিনি তিনি যেই সার্ভিস দিচ্ছেন, হয়তো আমরা সেই সার্ভিস দিতে পারবো না, আবার আমরা চলে গেলে আমাদের মতো তারা সার্ভিস দিতে পারবে না। কারণ দিন যত দিকে যাবে, নিচে আসবে, তত নিম হইতে থাকবে, তত নিম হইতে থাকবে। আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন।